আসসালামু আলাইকুম, কেমন আছেন? আ Apu Biswas ভক্তরা, অপু বিশ্বাসের ভক্তরা কেমন আছেন? আর শবনম ইয়াসমিন বুবলির ভক্তরাও কেমন আছেন জানাবেন, কারণ আমি আসলে কিছু সত্যি উন্মোচন করতে চাই। আজকে একটা শর্টস ভিডিও কারা কারা দেখছেন আগে সেটা কমেন্ট করতে হবে। যে শর্টস ভিডিওটা আমি আপনাদের সাথে সরাসরি ইউটিউব লাইভে আসছি, ইউটিউব লাইভে কথা বলতেছি। আর ইউটিউব লাইভ করাটা আসলে অনেক ঝামেলা, অনেক কিছু ইয়া করতে হয় এগুলা। মানে যারা ইউটিউব লাইভ সংক্ষেপে করে ফেলে তারা তো মনে করেন টিপ দেয় চাপ দিয়ে চলে আসে, কিন্তু আমরা তো কন্টেন্ট ক্রিয়েটার, আমরা তো মানে পেশাদার কন্টেন্ট ক্রিয়েটার, আমরা যেই সেইভাবে চাইলেই ইউটিউব লাইভে আসতে পারি না। তো আমরা অনেক কিছু মেনটেন করে ইউটিউব লাইভে আসতে হয় আমার। তো আসলে আমি ওই যে বুবলির একটা নিউজের মধ্যে আমি ওই যে দেখছেন যে মেলামেশার ভিডিওটা প্লাস সময় টিভি, তারপর যমুনা টিভি, একটা লাইক করে দিবেন, ঠিক আছে? Apu Biswas ভক্ত বলেন আর বুবলির ভক্ত বলেন, একটা লাইক করে দিবেন। তো আমি Apu Biswas ভক্তদেরও আজকে, মানে Apu Biswas তো আমার বন্ধু, তার নামে তো কোনো খারাপ কিছু বলার প্রশ্নই আসে না, কিন্তু আমি বুবলির নামও আজকে কোনো বদনাম বলতে আসি নাই, ঠিক আছে? কারণ বদনাম বলাটা হচ্ছে কি জানেন, মানে এক পক্ষকে নিয়ে আরেক পক্ষ, মানে এটা হচ্ছে একটা টাকা রুজির একটা ইনকাম, মানে টাকা ইনকাম করার একটা প্রসেস আমি মনে করি। এসি রিমোটটা, এসিটা দে, গরম লাগতেছে। তো মানে এটা হলো টাকা ইনকাম করার একটা জাস্ট একটা প্রসেস, ঠিক আছে? মানে একটা ইস্যু নিয়ে কথা বলা, যেমন ধরেন অপু বিশ্বাসের একটা বদনাম নিয়ে কথা বলা, যারা কন্টেন্ট ক্রিয়েটার, বা বুবলির একটা বদনাম নিয়ে কথা বলা, তো আমি এটা করতে পারবো না, ঠিক আছে? আমি জানি লাইভ, ইউটিউব লাইভ খুব কম ভিউ হবে, কারণ হচ্ছে আমার ইউটিউবে আমি কমিউনিটি গাইডলাইন্স থেকে আমাকে শুধু শুধু একটা স্ট্রাইক দিছে, কারণ আমি তো বিচার চাইছিলাম সালমান শাহ হত্যার, এজন্য আমাকে স্ট্রাইকটা দিছে। তো যাই হোক, সমস্যা নাই, স্ট্রাইকে আমি ভয় পাই না, চ্যানেল বাদ হয়ে গেল ভয় পাই না, চ্যানেল আবার দাঁড় করাইতে পারবো, সমস্যা নাই। আর চ্যানেল না থাকলেও আর কি, চ্যানেলের আমি তো এখন আর ইউটিউবিং রেগুলারলি করছি না, তাই না? তো যাই হোক, আপনাদের সাথে আজকে ইউটিউবে সরাসরি লাইভে চলে আসলাম কথা বলার জন্য। দয়া করে যারা পরেও বা এখনও দেখতেছেন একটা লাইক করে দিবেন। লাইক করে দিলে হবে কি, এটা অনেক মানুষের কাছে আমার এই কথাগুলো পৌঁছাবে। আমার মনে হয়েছে যে এই কথাগুলো আপনাদের সাথে সরাসরি আমি ইউটিউব লাইভের মাধ্যমে বলি, ঠিক আছে? কারণ হচ্ছে কিছু কিছু কথা আছে দেখবেন যে মানে এগুলা মানে কন্টেন্ট তৈরি করে বলা আসলে মানে একটু কেমন যেন লাগে, এগুলা সরাসরি বলতে পারলে মনটা একটু হালকা লাগে, ঠিক আছে? তো আমি আসলে মূল কথা শুরু করার আগে আরো কিছু মানুষ যদি হইতো, মানুষ হবে যদি কিছু লাইক পড়তো, যদি আপনারা একটু লাইক করতেন তাহলে ভাই বিশ্বাস করেন আমি ইউটিউবের ইনকাম খাই না, কসম আমি ইউটিউবের ইনকাম খাই না। আপনারা আমার আমার যারা সহপাঠী আছে ইউটিউবিং করে তাদের কাছে একটু জানিয়ে নিবেন যে এই লোক যে বলে ইউটিউবের ইনকাম খায় না, ভাই সত্যি আমি আজ পর্যন্ত ইউটিউবের ইনকাম খাই না, ঠিক আছে? মানে আর আর আরেকটা এলিগেশন আছে যে আপনি কি তাহলে ভাইরাল হতে চান? ভাই আমি তো এমনিতেই ভাইরাল, আমার কলকাতার বড় বড় চ্যানেলে এসবিএফ, তারপর মানে এই যে মানে এসকে মুভিজ, বিশাল বিশাল চ্যানেলে কাজ আছে। তো আমি মিলিয়ন মিলিয়ন ভিউ, আমি আমি ভাইরাল হওয়ার কি আছে, আমি তো এমনিতেই একজন অভিনেতা। কয়দিন বাদে আপনার বুবলি থেকে টাকা খায় বুবলি ভক্ত হয়ে যাবেন। দেখছেন এই যে এই যে Apu Biswas ভক্ত একজন একটা কমেন্ট করছে যে আমি বুবলির কাছে টাকা খেয়ে বুবলির ভক্ত হয়ে যাব, অথচ হুম আজকে আমি নেশার বিল কত দিছি ইয়া এই যে রানা, কোকেনের বিল আজকে শুধু কোকেন যে খাইছি, কোকেন মানে ওয়ার্ল্ডের সবচেয়ে দামি এক্সপেন্সিভ নেশা, মানে যেটা ওই যে আরিয়ান মির্জা ওই যে বরবাদ সিনেমায় এভাবে নেয়। তো এটা আমার একটু পর পরে নিতে হয়, আমার সাথে একটা অ্যাসিস্ট্যান্ট থাকে, তো এটা নিতে হয়। এটা এক চিমটির দাম মানে আপনার এক মাসের ইউটিউবের টাকা, এক মাসের ইউটিউবের টাকা হতে পারে এক চিমটি। তো এরকম মনে করেন সারাদিনই আমি মনে করেন কয়েক শ চিমটি নেই। তারপর বুঝেন নেশার খরচ কত। আপনি যে বললেন আমি টাকা খেয়ে এখন বুবলির পক্ষ নিয়ে কথা বলবো, ভাই আমি সত্যি কিছু কথা বলতে চাচ্ছি। আমরা যে বুবলির দোষ দেই, এই যে এই যে এই সাংসারিক জীবন নিয়ে কথা বলি শাকিব খানের, এই যে মেগা স্টার শাকিব খানের, এই যে Apu Biswas ভালো, বুবলি সংসার ভাঙছে, এখন ক্লান্ত। ভাই কি আপনি কি দাস যেন, আচ্ছা তো আপনি ক্লান্ত নাকি আমি ক্লান্ত? তো মানে আসলে এগুলা আমরা ভুল ইনফরমেশন, একটু লাইক করে দেন, লাইক করে দিলে আর কি অনেক মানুষ হলে আমি কথাটা শুরু করতে পারি। আমি ইউটিউব লাইভে আসছি কথাগুলা বলার জন্য, এটা লাইক করে দেন। লাইক করতে তো ভাই টাকা পয়সা লাগে না, তাই না? এই যে আমি ইউটিউব করার আগে, ইউটিউবিং শুরু করার আগে যে থাম্বনেলটা দেখছেন সামনে, এই থাম্বনেলটা তৈরি করতে আমার প্রায় কয় ঘন্টা সময় লাগছে, প্রায় আড়াই ঘন্টা সময় লাগছে। তো সমস্যা কি? মনে করেন যদিও আমি ইউটিউব থেকে ইনকাম খাই, মনে করেন কথার কথা, ইউটিউবের ইনকাম তো আমি খাই না, কথার কথা মনে করেন খাই, তো সেটা আমি হালাল করে দেখাই, ঠিক আছে? মনে করেন এখন নেশা করেন, আমি প্রায় আজকে কত বছর, চোদ্দ বছর যাবৎ আমি মানে ড্রাগস নেই। মানে আমার একটা রিলেশন ছিল রাশিয়ান মেয়ের সাথে, তো সে অন্য একটা ছেলেকে বিয়ে করে, তারপর থেকে আমি এটা নেই। তো যাই হোক, এখন নেশা করি না, এখন না, মানে ইউটিউবিং জগতে আসার আগের থেকেই আমি করি। আর থাইল্যান্ডে যারা যারা আসছে মিডিয়ার লোক, তারা আমাকে চেনে, মানে যে এখানে মানুষ কত ভয় পায় আমাকে। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন আপনি? হ্যাঁ ভাইয়া ভালো আছি। এই যে আমার ভালোবাসার মানুষটা চলে আসছে, একটু লাইক করে দিবেন। ইউটিউব লাইভে আসছি, ইউটিউব লাইভে আসছি, লাইক করে দিবেন। আচ্ছা, তো কাজের কথা শুরু করে দেই, অনেক রাত হইছে, আর মানুষ হোক বাই না হোক, তো এখন তবুও মানুষ হওয়ার মাঝখান দিয়ে যদি কেউ চলে আসেন তাহলে একটা লাইক করে দিবেন। তো আমরা এই যে বুবলির দোষ দেই, বুবলি জেনে শুনে একটা সংসার ভাঙছে, হ্যাঁ ওকে ওকে কিছুক্ষণের জন্য ভাইনা নিলাম, বুবলি সংসার ভাঙছে, শাকিব খানকে মানে জানা শুনে বিয়ে করছে। কিন্তু শাকিব খান কি করছে? কিন্তু শাকিব খান কি করছে? হ্যাঁ, শাকিব খান তো ওই একই দোষটা করছে, শাকিব খান তো ওই একই দোষটা করছে। আচ্ছা মাইনা নিলাম, তুমি শাকিব খান মিলামেশা করছো বুবলির সাথে, বাচ্চা পেটে আইসা গেছে, তারপর বিয়ে করতে বাধ্য হইছো, ঠিক আছে? তারপর তুমি অনেকভাবে পারতা তারা ডিভোর্স দিয়ে দিতা বুবলিকে, অপু বিশ্বাসকে মাইনা নিতা। হ্যাঁ, তোমার কারণে শাকিব খান মানে কয়টা জীবন নষ্ট হয়ে যেতেছে জানো? হ্যাঁ, আমি আপনারা জানেন আপনি আমি অসুস্থ, কয়দিন বাদে দেখব বুবলি ভক্ত হয়ে গেছেন। এর ভাই আপনি লেখেন, আপনার আপনার কমেন্ট আমি আর নিচ্ছি না। তো আমি বুবলির ভক্ত, আপনাকে আগে পুরা কথা শুনেন, এই যে মন্তব্য করেন পুরা কথা শুনেন। বুবলির দোষ আছে এটা তো আমি মাইনা নিতেছি, আপনি কেন ইয়া করতেছেন? আমি তো বলতাছি যে বুবলির দোষ আছে, বুবলি যাই না শুই না অপু বিশ্বাসের সংসার ভাঙছে, কিন্তু শাকিব খান কি দুধের দোয়া তুলসী পাতা? শাকিব খান কি ওই একই ভুলটা করে নাই? শাকিব খান কি ওই একই অপরাধটা করে নাই? শাকিব খান কি কি শাকিব খান কি ওই একই অপরাধে অপরাধী না? হ্যাঁ, please tell me, Shakib Khan কি দুধের দোয়া তুলসী পাতা? আপনাদেরকে একটা ছোট্ট গল্প শোনাই শাকিব খানের। আমি বহু আগে, আমি যখন দুই হাজার আট সালে জাস্ট সাত মাসের জন্য বাংলাদেশে আসছিলাম, হ্যাঁ সাত মাসের জন্য, তো তখন আমি অনেকগুলা টিভিসি করছি, একটা সিনেমা করছি। সিনেমার নামটা বলতে পারতাছি না, কারণ হচ্ছে তখন খুব উচ্ছৃঙ্খল সিনেমা হইতো, বাধ্যতামূলক আমি শখের বসে সিনেমাটা করে ফেলছি। এজন্য আমি সিনেমার নামটা আমি কাউকে মানে লজ্জায় বলি না। তো যাই হোক, একটা সিনেমা করছি, কয়েকটা টিভিসি করছি, মানে অনেকগুলো, কয়েকটা না অনেকগুলো টিভিসি করছি, আপনাদেরকে দেখাইছিও বোধ হয়, অনেকে দেখছেন। তো এই যে আমরা অপু লাভ লাভ লাভ, হ্যাঁ অবশ্যই ভালোবাসা। ভাই ভালো আছেন? হ্যাঁ ভালো আছি। আ মনি আপু। আচ্ছা, তো আমি একটু কথাটা শুরু করি। আচ্ছা, সাকিব শাকিব খানের যে ব্যাপারটা, তো দুই হাজার আট সালে আমি পুবাইল হোতাপাড়া হোতাপাড়া শুটিং করতে গেছি। তো তখন শাকিব খান কিন্তু মোটামুটি স্টার, মানে সুপার স্টার না, মানে স্টার, ঠিক আছে, তার একটা স্টারডম হয়েছে। তো তারপর ওই হোতাপাড়া আপনার অনেকগুলো শুটিং স্পট আছে, অনেকগুলো অনেকগুলো শুটিং স্পট আছে। তো প্রায় এক দেড়শো শুটিং স্পট আছে ভাই, ছোট স্মল সাইজের, বড় অনেক সাইজের, ঠিক আছে। তো মানে যার যেটা যেরকম দরকার। পরে আমি যেই শুটিং ইউনিটে মানে শুটিংয়ে গেছি, ওই শুটিংয়ে শুনতেছি যে পাশের একটা শুটিং স্পটে শাকিব খান আসছে, ঠিক আছে। তো তখন না আমি শাকিব খান নামে কেউ আছে নায়ক আমি চিনতাম না, কারণ তার আগে থেকেই তো ভাই আমি ছোটবেলা থেকেই থাইল্যান্ডে, আমি চিনবো কিভাবে? আমি সারা জীবন ইংলিশ সিনেমা দেখছি, ঠিক আছে। আর দেখছি ওই যখন ও স্কুল ফাঁকি দিয়া তেরো বছর বয়সে থাইল্যান্ড চলে গেছি, মানে ওই স্কুল ফাঁকি দিয়া যখন সিনেমা দেখতাম তেরো বছর বয়সের আগে, তখন সালমান শাহ সিনেমা দেখতাম, আমার মনে আছে সালমান শাহ, ঠিক আছে। এখন তো ওনা সবাই কানা খোসা করতেছে যে শাকিব খানের সিনেমা শুটিং চলতেছে, শাকিব খানের সিনেমা। তাই আমি বলতেছি কে এটা? বলতেছে যে কেন আপনি চিনেন না বাংলাদেশের এখন পপুলার নায়ক শাকিব খান? তো বলতেছে যে, আমি বলতেছি হ্যাঁ, এখন কি হয়েছে? কইতাছে যে, বলতেছে, তারপরে মানে আমার যে ডিরেক্টর সে বলতেছে আরে বাদ দেন, আমরা সন্ধ্যার সময় আমরা সরি বিকালের পর শুটিং দেখতে যাব শাকিব খানের, ঠিক আছে, তখন পরিচয় করে দিব আপনার সাথে। তো ঠিক আছে, আমি আমার শুটিং শেষ করলাম মোটামুটি। তো বিকালবেলা শুধু শেষ না, মানে ওই দিনকার জন্য প্যাক আপ হয়েছে। তো তারপর আমি গেলাম ওই শুটিং স্পটে। তারপর গেলাম, যাওয়ার পর মানে এই যে ওই ওই পরিচালকে তো আমার সাথে গেছে, আমার পরিচালক। তারপর ওই পরিচালকের আবার পরিচিত আরেকটা লোকও গেছে, কিন্তু তাকে আমি ভালো করে চিনি না। তো সে আমাকে, সে আমার পাশ দিয়ে বসছে। তা আমি বলতেছি যে ভাই উনি কি শাকিব খান? তো বলতেছে হ্যাঁ। আমি বলছি, দেখতে খুব সুন্দর, আসলে সুন্দর ছিল, খুব সুদর্শন ছিল তখন। তো তখন আমি বলতেছি যে ইয়া ভাই উনি ভালো অভিনয় করে। হ্যাঁ, ভালো অভিনয় করে সেটা তো ঠিক আছে, কিন্তু উনি টাকা নেওয়ার আগে আরেকটা জিনিস বাজেট করে, কন্ট্যাক্ট করে, মানে টাকার বাজেট, মানে একটা সিনেমাতে সাইনিং করার আগে উনি কত টাকা নিবে এটা মানে ফাইনাল করার আগে ওই নায়িকার সাথে, যে নায়িকার সাথে মানে সিনেমাটা করবে, ওই সিনেমা শুটিং চলাকালীন এভরিডে তার সাথে রাত কাটাতে হবে শাকিব খানের। একটা কথা যদি মিথ্যা কথা বলে থাকি মানে গজব পড়ব, ঠিক আছে? আমি বলি মানে? বলতেছে হ্যাঁ উনি আগে ওইটা কন্ট্যাক্ট করে, তারপরে ওনার টাকা কন্ট্যাক্ট করে, যে মানে নায়িকা ওনার সাথে থাকতে হবে রাত্রেবেলা। তো এবার দেখেন আপনারা সারাদিন বুবলির দোষ দেন, আমরা দেই, কিন্তু আমরা কি আসলে একটু গভীরে ভাইবা দেখছি একটা ক্যারেক্টার লুজ লোকের, ঠিক আছে, সে বুবলি কেন, সে আরো আরো বিয়ে করবে, আরো বিয়ে করে আরো মেন জীবন নষ্ট করবে। আপনাদেরকে বললাম। আর আপনারা তখনও ওই মনে করেন জল্লার মারেক মানে মনে করেন সখী এক জরিনারে বিয়ে করলো, ওই জরিনারাও বলবেন কি জরিনায় পরকিয়া করে। আসলে দোষটা কার এটা বের করতে হবে। দোষটা তো গোড়ায়। আরে ভাই আপনি গাছের গোড়ায় পানি না ঢাললে মাথায় ঢালতেছেন কেন? আগে গাছের গোড়াটা দেখেন। আমি যদি সত্যি কথা বলে থাকি, আপনার কাছে যদি মনে হয় যে আমি কথাগুলো অথেন্টিক বলছি, প্লিজ ইউটিউব লাইভে আসছি, একটা লাইক করে দিবেন, একটা লাইক করে দিবেন, ঠিক আছে? তাহলে একটু আমার এই কথাগুলো জাস্ট আজকের খুবই মূল্যবান কথা, খুবই মূল্যবান কথা, এগুলো যাতে মানুষ একটু শুনে জানে, তো ইয়া এগুলা যাতে জানে, ঠিক আছে? দয়া করে একটু লাইক করে দিবেন। লাইক করতে ভাই টাকা পয়সা লাগে না, ঠিক আছে? আর আমি ভাই ইউটিউবের ইনকাম খাই না, কসম আমি ইউটিউবের ইনকাম খাই না। আর আমার পেজে ও আমার পেজে জানি কত জমছে, আমার পেজে জমছে বারোশো ডলার, ঠিক আছে? আমি ইয়া করি না, এক্সচেঞ্জ করি নাই আমার ব্যাংকে। আমার ব্যাংকে সবাই বলে, মানে যারা মিডিয়ার লোক টোক আছে বলে আপনি কি বোকা না বেকুব? আমি বলতেছি কেন? এগুলো উঠান না গেলে আমি এগুলো কি এমু?
কয় বলতেছে কেন আনি? আমি বলছি এগুলা তো মানে আমি যে ডিস্কোতে বারে যাই, আমি যখন জুয়া খেলতে বসি এর সাথে বেশি খরচ করে লাই, তো এই বালতি আমি কি করবো? হ্যাঁ, তবে ভাই আমি মাটির মানুষ, আমি অনেক ভাব দিয়া চলি না, ঠিক আছে? যদিও দেখেন আমার ছবিগুলা অনেক ফ্যাশনেবল, কারণ তখন আমার অফিস টাইম থাকে, তখন আমার অফিসে হয়তোবা বা কোনো প্রোগ্রামে যদি যাই, কোনো ইনভাইট পেলে তাহলে তো আমার একটু স্মার্ট হয়ে যেতে হয়, তখন দু একটা ছবি তোলা হয়। কিন্তু এমনিতে দেখেন আমি সবসময় এই টি শার্ট পরে থাকি, এই যে এখানে একটা দামি কার্পেট বিছানো, ঠিক আছে, এই ফ্লোরে বসে থাকি আমি। এই যে এখানে একটা জমিদারি চেয়ার আছে, আমি পারতাম না এই জমিদারি চেয়ারে বসে আপনাদের সাথে ও আমি এরফান লাইভে আসছি, আমি জমিদার, এটা প্রমাণিত করার জন্য ভাই দরকার নাই, ঠিক আছে? যারা আছে তারা এমনিতে বলতে হয় না, এটা এমনিতেই ফাঁকা আওয়াজ হয়, ঠিক আছে, এমনিতেই বোঝা যায়। আমি প্রতিদিন ভিডিও ছাড়ি, আমি যদি টাকার জন্য ভিডিও ছাড়তাম, আপনি দেখেন যারা কন্টেন্ট ক্রিয়েটার, হ্যাঁ আমি রিলস ভিডিও ছাড়ি দুষ্টামি কইরা, রিলস ওটা আমার দুষ্টামি, ওটা আমি হাতে হাতে মোবাইল দিয়ে ছাড়তে পারি, এজন্য রিলস ভিডিও ছাড়ি, রিলস না সরি শর্টস, শর্টস ভিডিও। কিন্তু ওই যে কন্টেন্ট আপনি দেখেন আজকে একটা ছাড়লে দুই দিন পর একটা ছাড়ি। আর যারা ওই শাকিব খান Apu Biswas বুবলিকে নিয়ে কথা বলে, ঠিক আছে, তারা প্রতি ঘন্টায় ঘন্টায় কন্টেন্ট ছাড়ে, প্রতি ঘন্টায় আধা ঘন্টা পর পর কন্টেন্ট ছাড়ে, মানে প্রতিদিন না, মানে দিনে মিনিমাম একশো কন্টেন্ট ছাড়ে। তো এবার আপনারাই বুঝেন যে আমি কি আসলে টাকার জন্য এগুলা করি? হ্যাঁ, বিশ্বাস হয় এই এতে করে কি প্রমাণ হয় না যে এই লোকের তো আমি ইউটিউব ভিডিও ছাড়তে দেখি দুই দিন পরে, তিন দিন পরে, একদিন। ভাই আমার ইমেজ নাই। আপনি আপনারা ঠিক আছে, আজকে Apu Biswas ভক্তরা ইচ্ছা মতো আমার অপমান করবেন, যদি দশজন অপমান করতে পারেন ঠিক মতো, খোদার কসম চ্যানেলটা ডিলিট করে দেবো, ঠিক আছে, অথবা কেউ দিয়া দেবো, দান করে দেবো, যা দেখে বোঝা যায়। দেখে আপনি কি কাজ করেন? আমি কি কাজ করি? ওই যে যারা অপু বিশ্বাসের ভক্ত আছে দেখবেন পরে এই কমেন্টগুলো তো দেখা যাবে না, ঠিক আছে, পরে যারা কমেন্ট করবে আপনি ঘুরে আইসা দেখেন আমি কি কাজ করি, ওরা কি লেখে, ওরা আমাকে কি বলে, ঠিক আছে। আমি দুই বাংলার অভিনেতা Thai Arfan, গুগলে যাইয়া থাই, এই যে আমার যে ইউটিউব চ্যানেলের নামটা আছে না, এই Thai Arfan লিখবেন, তারপর দেখবেন যে কলকাতার কত নায়িকার সাথে আমার কাজ, আর আপনি আমার চিনেন না।
তো সরি, আসলে আমি বুঝতেই পারতেছি না, স্মোক করতেছি। তো অপু বিশ্বাসকে মনে পড়ে ভালোবাসি। হ্যাঁ, আমরা তো অপু বিশ্বাসকে ভালোবাসি আমরা, কিন্তু একটা লোককে আগে ঠিক করতে হবে। আমরা সারাদিন বুবলির দোষ বুবলির দোষ এগুলা বলে কোনো লাভ হবে না, কোনো লাভ, কোনো উপকার আসবে না যদি আমার গাছের গোড়া না ঠিক হয়। ভাই, আমার আগে শাকিব খানকে ঠিক করতে হবে আমি মনে করি, ঠিক আছে? এই যে তার ফ্যামিলি বিয়ে করাইতে চাইতেছে, আপনি কি মনে করেন ওই বিয়ে টিকবো? একটা মানে মনে করেন আমি কোকেন নেই, এটা একটা নেশা, ঠিক আছে? এটা না নিলে আমি বিশ্বাস করেন শোয়া থেকে উঠতে পারি না, আমি কথা বলতে পারি না, আমার কথা আসে না মুখ দিয়া, এটা আমার লাগেই। কারণ এই লোকের মনে করেন মেয়ে মানুষ একটা নেশা, এই লোকের মেয়ে মানুষ লাগবে, আর এক মেয়ে মানুষ বেশি দিন ভালো লাগে না, মানে পাল্টাইতে হয়। আমি চাই, আমি চাই শাকিব খান আপনি একটু আমার সাথে আমাকে একটা মামলা টামলা দেন না ভাই, ঠিক আছে? আপনার, আমি না আপনার ছোট ভাই, আপনি তো আমার স্নেহ করেন, অনেক আদর করেন, যদিও এখন কন্ট্যাক্ট নাই আপনাকে, আপনি আমার সাথে রাগ কইরা আপনি আমাকে হোয়াটসঅ্যাপ থেকে ব্লক কইরা দিছেন, যদি লাইভটা দেখে থাকেন। Doesn't matter, doesn't matter, doesn't matter. আপনার মতো লোক আমাকে হোয়াটসঅ্যাপ থেকে ব্লক করলো কি না, ঠিক আছে, এসব নিয়ে আমি ভাবি না। আপনার ছোট ভাই সিয়াম, ওই সিয়ামকে নিয়ে পড়ে থাকেন, ঠিক আছে? আসসালামু আলাইকুম ভাই, আমি নতুন ইউটিউব চ্যানেল খুলছি, আমি একটু, আচ্ছা আপনি নতুন ইউটিউব চ্যানেল খুলছেন, আপনি পরামর্শ চাচ্ছেন, আমি বুঝতে পারছি। আপু এই যে যেই কমেন্টটা এখন করছেন এটাও উপকারে আসছে আপনার জন্য, আর এখন যেটা বলবো সেটাও উপকারে আসবে। সেটা হচ্ছে এই লাইভটা যখন শেষ হবে, যখন আমি সেভ করব, মানে ডাউন মানে ইয়া করব, মানে শেষ করব, তখন একটা কমেন্ট করবেন, ওই কমেন্টটা আপনার থাকবে। কথা বুঝতে পারছেন? তখন আপনার কমেন্টটা থাকবে, তখন আমি আপনার কমেন্টের রিপ্লাইতে যা বলার বলে দিব। আর যদি পরামর্শ চান সেটার জন্য হয়তোবা আমার পেজে বা আমার ফেসবুকে এস এম এস করতে হবে, কারণ এত কিছু জিনিস আমি আপনাকে একটা মানে রিপ্লাই কমেন্টে শিখাতে পারবো না, ঠিক আছে? এটা আমার আপনাকে বলে বুঝাতে হবে। আপনার সাবস্ক্রাইব কারো মানে মানে কারো কাছে সাবস্ক্রাইব চাইতে হইব না, সাবস্ক্রাইব এমনিতেই হবে, আপনার ভিডিও এমনিতেই ভাইরাল হবে, একটা হ্যাশট্যাগও দিবেন না, ভিডিও ভাইরাল হবে।
ঠিক আছে? তো যাই হোক, দেখবেন আমার এই লাইভটা ভাইরাল হবে না। কেন জানেন? কারণ এর আগে আমি একটা কমিউনিটি গাইডলাইন্স থেকে স্ট্রাইক খাইছি, একবারে শুধু শুধু দিছে। ওই যে ওই আজিজ মোহাম্মদ ভাইকে মানে আমি ধরিয়া দিমু বলছিলাম যে আমি থাইল্যান্ডে থাকি ছোটবেলা থেকেই, যে আমাকে জাস্ট একটা মানে ইয়া সালমান শাহ হত্যার একটা মানে আমি সরকার প্রধানের কাছে একটা ইয়া চাইছি, মানে তার মামলার একটা কপি চাইছি আজিজ মোহাম্মদ ভাইয়ের, আমাকে দেওয়া হয় নাই, ঠিক আছে? উল্টা আরো আমি যেটাতে প্রতিবাদ করছি ভিডিওতে, ওই ভিডিওটাতে আমার কমিউনিটি গাইডলাইন্স থেকে স্ট্রাইক মেয়েরা রিমুভ করে দিছে। এই দুনিয়ায় সত্যি কথার কোনো দাম নাই। এই যে আমি এতক্ষণ ধরে বললাম, আপনাদের Apu Biswas ভক্তদের একটুও ভালো লাগে নাই, একটুও ভালো লাগে নাই। একটা কথা মাথায় রাখবেন, Apu Biswas ও মেয়ে, বুবলিও মেয়ে। কথা বুঝতে পারছেন? হ্যাঁ, এটা সত্যি যে মানে বুবলি জেনে শুনে Apu Biswas এর মানে বিয়েটা করছে, কিন্তু সে একই অন্যায় তো শাকিব খান করছে ভাই, আর এই একই অন্যায় সে করে যাবে। আপনি মিলিয়ে দেখেন আমার কথা, আজকে আমি দুই কলম দিয়ে লেখা রাখেন যে এই এরফান আমার ভিডিওটা অথবা ডাউনলোড দিয়ে রাখেন, আমার যা মন চায় বইলেন আমার এই ভিডিও দেখিয়া যে এই লোক না এই কথা বলছিল ভাই, এই লোক আরো বিয়ে করব, আরো জায়গায় জায়গায় লুচ্চামি কইরা ধরা খাইব, ঠিক আছে, বহুত কিছু করব। তো শুধু শুধু এই এই বুবলিরে গালাগালি এসব মস্তক কইরা লাভ নাই। আমি যে ভিডিওটা বানাইছিলাম ওই যে বুবলিকে নিয়ে, এই যে ওয়াসিফ খান বাচ্চা ছেলেটার সাথে যে মেলামেশার, এটা সম্পূর্ণ এডিট করে বানানো। আর যে নিউজগুলা দেখছেন সময় টিভি আর যমুনা টিভি আর মানে এটিএন এগুলা করছে, এগুলো আমার মানে কারসাজি যে কোনোভাবেই হোক। তো মানে আমি প্রমাণিত করতে চাইছি যে বুবলি খারাপ, কিন্তু আসলে আমি আজকে একটু রিয়েলাইজ করলাম যে সে যতটুকু খারাপ ততটুকু আমরা বলি, সমস্যা কি? আমি তো আল্লাহ পাক, আমি মুসলমান, আমি মারা যাব, আমি আশরাফুল মাখলুকাত, ঠিক আছে, আমি একদিন হলো আমি বেহেশতে যাব, কিন্তু আমি যদি এত মিথ্যাচার করি তাহলে তো বেহেশতে যাইতে পারুম না। মানে যে জিনিসটা আসলে ওয়াসিফ খানের সাথে করে নাই, আপনাদেরকে খুশি করানোর জন্য আমি ভিডিওটা করছি। আমি আমি পরে অনুতপ্ত এই ভিডিওটা করে, একেবারে অনুতপ্ত যে আমি এটা কি করলাম, আমি এটা খুব খারাপ কাজ করছি। তো এই জন্য আমি আজকে বিশেষভাবে লাইভে আসা। তো বুবলির ভক্তরা একটু লাইক দিয়ে দিবেন, যদিও Apu Biswas ভক্তরা আজকে আমি জানি ততটা লাইক দিতে চাবেন না, কারণ হচ্ছে আপনারা চাইবেন যে মানে ওই ভিডিওটা প্রমাণিত করার, মানে যে ভিডিওটা আমি এডিট করে বানাইছি। দেখেন মিথ্যা তো মিথ্যাই, তাই না? যদি এমন কিছু ঘটতো তাহলে আসলে অনেক সংবাদ মাধ্যমে ছড়িয়ে যেত। তো আসলে এই জিনিসটা মিথ্যা। আমি এটা ফেসবুক বলে দিছি, এখন ইউটিউবে বলে দিলাম। তো যাই হোক, যারা Apu Biswas ভক্ত আছেন, যারা আমাকে ভালোবাসেন পার্সোনালি, মানে Apu Biswas কে তো ভালোবাসেন, কিন্তু আমাকে একটুও বেশি, মানে মনে করেন সমান সমান Apu Biswas কেও ভালোবাসেন, আমাকেও ভালোবাসেন, আমি জানি এরকম কিছু লোক আছে, আমার কিছু অডিয়েন্স আছে এই ইউটিউবে, তারা তো অবশ্যই আমাকে লাইক কমেন্ট করে পুড়িয়ে ফেলবে, আমি বিশ্বাস করি। তারা আমাকে বলে সবসময় যে এরফান ভাই, মানে মানে তাদের তারা মনে করে যে মানে ও সরি তারা বলছি সরি, ওনারা মনে করে ওনারা মনে করে ওনাদের কমেন্টগুলো আমি দেখি না। হ্যাঁ, আমি বিশ্বাস করবেন যদি এক কোটি এই ওই ইয়ারা মাইক্রোফোনটা পড়তেছে, তো যদি এক কোটি এক কোটি কমেন্টও হয়, আমি প্রত্যেকটা কমেন্ট মনোযোগ দিয়ে পড়ি, প্রত্যেকটা কমেন্ট। হয়তোবা রিপ্লাই দেই না, কারণ রিপ্লাই দিতে গেলে ভাই এত কমেন্টের ভাই তাহলে তো এটা তো how this possible, ঠিক আছে। তো আর ওই আপুমনি, যে আপুমনি ইউটিউবের জন্য সাজেশন চাইছেন, আমি আবারও আপনাকে বলতেছি, এই লাইভটা যখন শেষ হবে তখন আপনি একটা কমেন্ট করবেন, মানে যখন আমি আপলোড দিব লাইভটা, ঠিক আছে, ওই কমেন্টটা আপনার থাকবে। তারপর আমি আমার পেজের লিঙ্ক বা ফেসবুকের লিঙ্ক দিব, আপনি আমার এস এম এস করবেন ওইখানে, আমি আপনাকে জাস্ট খুব সহজ, একদম সহজ, সহজে বুঝিয়ে দিব। আপনার ভিডিও একটা হ্যাশট্যাগও দিবেন না, আমার কথা মতো দিবেন না, একটু ট্রাই করে দেখবেন যে এই লোকটা বলতাছে যে সত্যি কিনা দেখি তো, দেখবেন আপনার ভিডিও ভাইরাল, ভাইরাল হবে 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 হবে, যদি কোনো স্ট্রাইক না থাকে কমিউনিটি গাইডলাইন্স থেকে। আর যদি ভাই স্ট্রাইক থাকে তাহলে আমি মাপ চাই। সো যাই হোক, অনেক মানুষ হয়েছেন। তারপরে আবারও বলতেছি যে বুবলির যে ভিডিওটা ওটা মিথ্যা। আর এই আমি এটা আপনারা বুঝতে পারছেন যে আমি হয়তোবা কিভাবে কথাটা বলি, কিভাবে কিভাবে কথাটা বলবো আমি তো ঠিক বুঝতেছি না আমি কিভাবে বলবো। আচ্ছা, তো যাই হোক, মানে আমি একজনকে ভালোবাসি, সে চলচ্চিত্রের একজন নায়িকা, তার নামটা বলতে চাচ্ছি না, তাহলে আপনারা আমাকে গালাগালি করবেন। সো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।